মুসলমান, আমাদের দেশের ভিতরে কিন্তু ভণ্ড পীর আছে না নাই? আসল পীর তো আছেই, ভণ্ড পীর আছে। মুরিদ হবেন হন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু পরীক্ষা করে নিন এই যুবকের মতো যে আসলেও পীর নাকি ভণ্ড পীর। আছে না নাই? এলাকার মধ্যে আছে নাকি? আছে। তো যাই হোক, ভণ্ড পীর যদি হয় তাহলে এর হাতে মুরিদ হওয়া মানে জাহান্নামে ঢোকা। এই জাতীয় ভণ্ড পীরের কোনো চালান নাই। কিছু আজগবি কারামতি দেখায়া মুরিদদেরকে ভক্ত বানায়া রাখে। কেমন কেরামতি একটা মিসাল দেই। একদিন এক পিসাব খানকার ভিতরে চোখ বন্ধ করে একটু পরেই কয় হ্যাঁ, কি কয়? হ্যাঁ কয়। পাশেই ছিল মুরিদ। পিসাব হুজুর আপনি হু করলেন কে বুঝলাম না। কয় বাবা তুই তো বুঝবি না, আমি তাকায় দেখি মক্কা ঘরের ভিতরে কুত্তা ঢোকে। নাউজুবিল্লাহ বললেন না। কোথায় কাবার কোথায় বাবা, লক্ষ মাইল দূরে কাবা। কয় যে সেখানে একটা লোকও নাই। আমি এখান থেকে দেখলাম মক্কা আল্লাহর ঘর অপবিত্র হয়, এজন্য হুঁ কয়া দমক দিয়া কুত্তা খাদা দিলাম। নাউজুবিল্লাহ কন্যা। তখন মুরিদ কয় সাংঘাতিক পীর আমার, এত বড় পীর সাহেব, আমি তো জানি না কোথায় কাবার কোথায় বাবা, কোত্থেকে ধমক দিয়া কুত্তা সরাই, এত ভালো পীর সাহেব, আগে জানলে 2 বছর আগেই মরে দিলাম আমি। কি খান। তো যাই হোক, এই কারগুজারি গিয়া বউকে কইছে, বউ শুনছ নি আমার পিসাব অনেক বড় পিসাব। তো মুরিদের বউ আবার চালু, বোঝেন নাই? বলছে সমস্যা নাই, যদি তোমার পিসাব এত ভালোই হয় তুমি একদিন আমার কাছে নিয়ে এসো, আমি পরীক্ষা করব, যদি পাস করে মুরিদ আমিও হবো, সমস্যা নাই। তো পিসাবকে দাওয়াত দিছে, পিসাব তো মহা খুশি, আজকে খুব খাওয়াইব, কি কন। তো পিসাবকে খাওয়ানোর জন্য রান্না বান্না সব শেষ, তবে একটা কাজ করছে, প্লেটের নিচে তরকারি দিছে, উপরে ভাত দিয়ে ঢেকে দিছে, বুঝলেন নাই? যখন মুরিদ পিসাবের সামনে খাবার এসে অনেকক্ষণ মানে দেরি করে ওয়েটিং থেকে পিসাব ডাক দেয়, এই মুরিদ খাবার দিলা ভাত দিলা তরকারি কই? কি কয়? ভাত দিলা তরকারি কই? ভিতর থেকে মুরিদের বউ ডাক দেয়, কয় পিসাব হুজুর তুমি খানকাই বসে লক্ষ মাইল দূরে কাবা, কাবার মধ্যে কুত্তা ঢোকে, সেই খবর তুমি পাও, খানকার ভিতর থেকে বসেই কুত্তা খেদাইতে পারো, কিন্তু সামনেই ভাতের নিচে তরকারি তুমি দেখতে পাও না। তোমার মতো ভণ্ড পীরকে জুতা পেটা করা দরকার। এই জাতীয় ভণ্ড পীর আছে না নাই?
যদি এই জাতীয় কোন ভণ্ড পীর এলাকার মধ্যে আবির্ভাব হয়, প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব এক হাতে ঝাড়ু আর এক হাতে জুতা নিয়ে পিটাইতে পিটাইতে এলাকা ছাড়তে বাধ্য করে দিয়া দিবে। আর তা না হলে কিন্তু তারা মুসলমানদের ঈমান আমল সব নষ্ট করে দিবে। এই জাতীয় ভণ্ড পীর আছে না নাই? কত পীর কয় ইল বাবা, কি বাবা? ইল বাবা, যে কেন্না কয় ইল ইল বাবা। এরপরে তালা বাবা, কি বাবা? সালা বাবা, দড়ি বাবা, এরপরে কুইন বাবা, রানী বাবা, বুঝেন নাই? কত রঙের কত ঢঙ্গের বাবা। আমি একদিন সফরে ছিলাম, তো দেখি আমার সামনের সিটে যিনি বসছে, মানে ওই যে বুটবুটি আছে না সামনে ভ্যানের মতো, তাকায় দেখি এখান থেকে এই পর্যন্ত বালা, এরম লম্বা এরম মোটা রোটের বালা। জিজ্ঞেস করলাম, এনে 5 কেজি আছে। কি বাহাদুর, এনে 5 কেজি, এনে 5 কেজি, এনে 10 কেজি, এনে 10 কেজি, এখান থেকে এই পর্যন্ত বালা। তাকায় দেখি এখান দিয়া এই সেকুলার বড় বড় তালা, বড় বড় মোষ, মোষের চোটে মুখ দেওয়া যায় না, দাড়ি মাড়ি কিছুই নেই, হাতের মধ্যে লাঠি, আস্ত একটা জানোয়ার মতো দেখছে। তো আমি বললাম যে চাচা আঙ্কেল, আপনারা দিয়ে একটা গান মনে পড়ছে, আমি কি কইতাম? কয় কয়লাও কয়লাও, মনে করছে যে খুব প্রশংসা করব। আমি করলাম রাগ টাগ করেন না, আমি একটা গজল শিখছিলাম, সেটা মনে হয়েছে। তো কয় কয় কও তো দেখি। আমি বললাম, বড় বড় ঘোপওয়ালা গলায় জ্বলে তাবিজের মালা, বড় বড় ঘোপের কারণে বাবার মুখখান দেখা যায় না, বাবাকে দেখলে মনে হয় মানুষও না বান্দরও না। কি মানুষও না? আর খেপে গেছে, কয় কি এত বড় কথা? করলাম মিয়া, তুমি যে পোশাক পরছো, হাতের মধ্যে বালা, পায়ের মধ্যে বালা, পুরা শরীরে তালার তালা, তোমার এই জাতীয় পোশাক আমাদের দেশের কোনো বান্দরও পরতে রাজি হয় না। আপনারা কম তো দেখি মানুষের একটা পোশাক আছে না, জামা প্যান্ট শার্ট অথবা জুব্বা, এই জাতীয় পোশাক যে মানুষ। কিন্তু আমাদের দেশের কুত্তা বানর তালা ছাড়া জীবনেও পরে না, তালা ছাড়া জীবনও পরে না। এই জাতীয় ভণ্ডপি আবার গান কয়। থাক, ওদিকে যাব না, লম্বা হবে। আমি বলতেছিলাম মরিদ হবেন হন, একটু পরীক্ষা করে নিয়ে আসলে হক্কানি নাকি ভণ্ড।
মুসলমান ভাইরা আমার লম্বার করতে চাই না। ওই যুবক বলল, আল্লাহর ওলি, আমার মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে দাড়ি, দেহের ভিতরে বন্ধুরা আমার লম্বা জুব্বা পরা, আমাকে দেখে পৃথিবীর কোনো মানুষ বুঝতেই পারবে না আমি খ্রিস্টান নাকি মুসলমান। আপনি বুঝলে কেমনে? আপনি কেমনে বুঝলেন? আমার আর বুঝার বাকি নাই। আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, যারা মুমিন মুসলমান মুত্তাকি তাদের অন্তর চক্ষু খোলা। আমি আর কোনো কাল দেরি করতে চাই না। আমার হাতের ভিতরে হাত দিয়া, আপনার হাতের ভিতরে হাত দিয়া কালেমা পড়ে এই মুহূর্তে মুসলমান হয়ে গেলাম। মুসলমান ভাইরা আমার 3 নম্বর মর্যাদা বলতেছিলাম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। যদি তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে ফুরকান নামক মহাদৌলত দান করব। এমন একটা অন্তর্চক্ষু দিব যার মাধ্যমে হক বাতিল, খাত নিখাত, ভালো মন্দ, ভেজাল নির্ভেজাল তোমরা মুহূর্তের মধ্যে আজ করতে পারবা। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, বলতেছিলাম হলো যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তিনটা মর্যাদা দুনিয়াতে, আরো অনেকগুলি আছে, বলতে রাত শেষ হয়ে যাবে, মাত্র তিনটা বললাম। 1 নম্বর গুনাহ মাফ করবে, 2 নম্বর আমলের রেট বাড়ায় দিব, আমল করবে অল্প, নেকি হবে বেশি। 3 নম্বর অন্তর চক্ষু খুলে দিবে, যার মাধ্যমে বান্দা মুহূর্তের মধ্যেই সব কিছুই বুঝতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আখিরাতে অনেক মর্যাদা, সেই মর্যাদার কথা বলতে গেলে অনেক লম্বা সময়ের দরকার। আল্লাহ পাক যদি আবার কোনোদিন আসার তৌফিক দান করে, আমার মনে হয় আর আসা যাবে না।
যাবে
অর্ধেক ওয়াজ করে অর্ধেক ছুঁয়ে গেলে কি আসা হবে জীবনে?
মেয়েদের জন্য।
আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে দিব অনেক মর্যাদা, সেগুলো বললাম না কারণ সময় নাই। আল্লাহ পাক আমাদের সকলকেই মুত্তাকি আর পরহেজগার হওয়ার তৌফিক দান করেন। আমিন কন, আমিন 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 আমিন। মেয়েদের সম্পর্কে কি ওয়াজ করবো আর কর? মেয়েদের সম্পর্কে বর্তমান একটা ওয়াজই দরকার, সেটি হলো পর্দায় থাকার দরকার আছে না নাই? আমাদের দেশের মা বোনেরা যেই পর্দা করে, ফ্যাশন পর্দা, কি পর্দা? এই জাতীয় পর্দা করলে ইফটিজিং ধর্ষণ থেকে বাঁচার কোনো উপায় নাই।
আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, ওগো রাসূল, আপনার স্ত্রীদেরকে, এমনকি তামাম পৃথিবীর সকল মুমিন মুসলমান নারীদেরকে আপনি বলেন, যখন তারা ঘর থেকে বাহির হবে, ঘর থেকে বাহির হবে কেন? আড্ডা দেওয়ার জন্য না, পার্কে যাওয়ার জন্য না, প্রয়োজন আছে, কাজ আছে। কাজের জন্য, প্রয়োজনের জন্য যখন ঘর থেকে বাহির হবে, আল্লাহ পাক বলেন আপনি বলে দেন যেন তারা ঘর থেকে বাহির হওয়ার সময় বোরকা পরিহিত অবস্থায় বাহির হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, যদি কোনো মহিলা আসলে হাকিকি পর্দা করে ঘর থেকে বাহির হয়, তাহলে তার জন্য তৎক্ষণাৎ দুইটি ফায়দা। কয়টা ফায়দা? মা বোনেরা খুব ভালো করে বুঝেন। এক নম্বর ফায়দা হলো, আল্লাহ পাক বলেন তাকে চিনতে সহজ হবে যে এই মহিলা আসলেই ভালো। কি কন? যে পর্দা করে হাকের বালিকা মানুষ, এই মহিলা আসলেই ভালো, আর আব্বা মা ভালো, এই মহিলা জাহেদা, কানেতা, আবেদা, সালেহা। তার মানে পরিচয় লাভ হবে ভালো মেয়েটা। সুবহানাল্লাহ কন। কারণ ভালো মেয়ে ছাড়া পর্দা, হাকিকি পর্দা, শরী পর্দা কেউ করে না। যদি মহিলা খারাপই হয়, পেট আর পিঠ সবগুলি বাহির করে ভিন্ন পুরুষদেরকে দেখায় দেয়। তো আল্লাহ পাক বললেন, এক নম্বর ফায়দা হলো তাকে চিনতে সহজ হবে, এটা হক্কানি ভালো একজন মানে সুন্দর ইয়ে কয় কি কয় ভালো ঘরের মহিলা, এই মহিলাটা খুব সুন্দর পর্দানিশীন, খাস পর্দা করে, এটা চিনতে সহজ হবে। দুই নাম্বার ফালায়ুযাইন, এই মহিলাকে জীবনেও কোনো পুরুষ ইফটিজিং করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। মুসলমান যদি হাকিকি পর্দা করেন, শরীর পর্দা করেন, পৃথিবীর কোন বখাটে যুবক আপনাকে দেখে শীষ দিবে না, ইফটিজিং করবে না, ধর্ষণ করবে না। আল্লাহ পাক বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা কোরআন, এর মধ্যে কিঞ্চিত পরিমাণ ভুল নেই। যারা পরিসংখ্যানে গুরু আছে না দেশে, দেশের মধ্যে কতগুলি মানুষ আছে পরিসংখ্যান করে, দেশের মধ্যে কতগুলি বাঘ আছে পরিসংখ্যান করে, তাদেরকে বলতে চাই, আপনারা দেখেন 1 লক্ষ মহিলা যারা শরীরই পর্দা করে, এদের মধ্যে পরিসংখ্যান চালায় দেখেন, আল্লাহর কসম করে বলতে পারি, এই 1000-এর মধ্যে একটা কেউ পৃথিবীর কোন যুবক ইফটিজিং করে নাই, করে নাই, করতে পারে না।
যত ধর্ষিত হয়, যত ইভটিজিং এর শিকার হয়, ফ্যাশন বোরকার কারণে, পেট আর পিঠ বাহির করার কারণে। কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? একটা ওয়াজই করলাম, ঠিক আছে, বেশি করলাম না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হাকিকি শরীর পর্দা করে ঘর থেকে বাহির হওয়ার তৌফিক দান করেন, আমিন কন সকলে আমিন। সকলেই দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।